সকলকে সেবা দিয়ে সারদা মা সবার মন জয় করে নিয়েছিলেন। ভক্তি পুজো যেমন করেছেন, তেমনি অতিথি সেবার ক্ষেত্রেও তার বিশেষ ভূমিকা ছিল। দরিদ্র মানুষদের দুঃখ দূর করার চেষ্টাও করে গিয়েছেন। সহজ সরল গ্রামীণ পরিবেশে তার বেড়ে ওঠা। নারী জাতির কল্যাণে সদা সর্বদা কাজ করেছেন। জননী জ্ঞানে এবং শ্রদ্ধার আসনে বসানোর মূল কারণ তার জীবনচর্চা এবং উপদেশ। মা সারদা নারীর মঙ্গলকে প্রাধান্য দিয়েছেন। তার ব্রহ্মদৃষ্টি দিয়ে তিনি সকলকে দেখেছেন। সব সন্তানকে তিনি আপন করে নিয়েছেন। তার মুখেই শোনা গিয়েছে, মায়ের কাছে সন্তানের কি জাত। সারা জীবন কাজ করে গিয়েছেন জ্ঞানময়ী রূপে। জগতের মঙ্গল কামনায় তিনি ধরাধামে এসেছিলেন। সারদা মায়ের আশীর্বাদ আজ ঘরে ঘরে। তিনি হয়ে উঠেছেন সকলের মা। দেবী সারদার বাণী, আদর্শ এবং জীবন দর্শন এক নতুন পথের সন্ধান দেয়। মায়ের কাছে তো সকলেই খোঁজে আশ্রয়, তাই সারদা মা পূর্ণ প্রতিমায় উদ্ভাসিত। সকলকে সেবা দিয়ে সারদা মা সবার মন জয় করে নিয়েছিলেন। ভক্তি পুজো যেমন করেছেন, তেমনি অতিথি সেবার ক্ষেত্রেও তার বিশেষ ভূমিকা ছিল। দরিদ্র মানুষদের দুঃখ দূর করার চেষ্টাও করে গিয়েছেন। সহজ সরল গ্রামীণ পরিবেশে তার বেড়ে ওঠা। নারী জাতির কল্যাণে সদা সর্বদা কাজ।